নবীজির মনটা যেমন নরম, সাহাবীরার মন যেমন নরম, তাবেঈদের মন যেমন নরম, আমাদেরও মনটা কোনো কোনো সময় নরম রাখা লাগবে, ঠিক কিনা বলেন? সব সময় রাগ করলে হবে না, সব সময় চিন্তা গেলে হবে না, সব সময় রাগান্বিত হইয়া কিছু অর্জন করা যায় না, কখনো কখনো কৌশল করে অর্জন করা লাগে, ঠিক কিনা বলে? বন্ধুত্ব দিয়ে যদি মানুষকে পরিবর্তনের সুযোগ হয়ে যায়, শত্রুতা করার কোনো সুযোগ নাই। কাউকে বুকে টেনে নিলে যদি ওই লোকটা পরিবর্তন হয়ে যায়, তাহলে তারে দূরে রাখলে কোনো রকম কাজ হবে না। এই লোকটা পিছন থেকে আসলেন, আইসা এই রাস্তা দিয়া ঢুকলেন, ঢুকার পরে মুসলমানদেরকে কচুকাটা করে ফেললেন। 70 জন মুসলমান সেদিন শহীদ হয়েছে। কয়জন? কথা কয় না, কয়জন? এখানে আমার নবীর চাচা আমির হামজাও ছিল। যেই আমির হামজার সামনে কোনো কাফের কোনোদিনও মাথা উঁচু করে দাঁড়ায় নাই, ওই আমির হামজা পর্যন্ত সেই দিন শহীদ হয়েছিল। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 70 জন সাহাবী যখন শাহাদাত বরণ করলেন, মোটামুটি বিপর্যস্ত হয়ে গেল। পরবর্তীতে আবার আমার আপনার নবীও সেখানে আহত হলেন, কিন্তু পরবর্তীতে মুসলমানরা ঘুরে দাঁড়ালো, আবার কাফেরদেরকে পরাজিত করলো, কাফেরদেরকে আবার তারা মাইরা এক সাইডে ফালাইয়া বিজয় উদযাপন করলো। এজন্য এই আয়াত নাজিল হওয়ার পরে, এর আগে আমার নবীজি ওই গিরিপথে যে সাহাবীরা তীর নিয়ে দাঁড়ায় ছিল, বলছিল বিজয় হইল লড়বা না, পরাজয় হইল নড়বা না। কিন্তু তারা নড়ে যাওয়ার কারণে আমার নবীজি তাদের উপর একটু রাগ হইলেন। সুবহানাল্লাহ বলেন। কি হইলেন? কথা কয় না, কি হইলেন? বাবা যদি তার সন্তানরে বলে, এই মূল্যবান একটা জিনিস রেখে গেলাম, তুমি একটু পাহারা দাও, কিন্তু সে চলে যাওয়ার পরে যদি এটা চুরি হয়ে যায়, বাবা একটু ধমক দেয় না? কথা কয় না, দেয় না? তো আমার নবীজির মনটা খারাপ হয়ে গেল। আমার নবীজি রাগ করলেন। রাগ করার পরে নবীজি তাদের সঙ্গে কথা বলেন না। তারপরে আমার আল্লাহ এই আয়াত নাজিল করে জানায় দিলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম। ও নবী, আমার মায়ার কারণে, দয়ার কারণে আমি আল্লাহ তাআলা আপনার মনটাকে নরম করে বানাইলাম। সুতরাং উহুদের ময়দানে মুনাফিকদের প্ররোচনায় যে মুসলমান সাহাবীরা ভুল করেছে, আপনি তাদেরকে ক্ষমা করে দেন, তাদের সঙ্গে ভালো আচরণ করেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর শিক্ষা হলো, নবীজির মনটাকে আল্লাহ নরম করে বানাইছেন। এখন আমরা যারা নবীর উম্মত আছি, আমার নবী 1500 বছর আগ থেকে এখন পর্যন্ত যত উম্মত এসেছে, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, সবাই নবীর আদর্শে আদর্শবান হওয়া লাগবে, ঠিক কিনা? নবীজির মনটা যেমন নরম, সাহাবীরার মন যেমন নরম, তাবেঈদের মন যেমন নরম, আমাদেরও মনটা কোনো কোনো সময় নরম রাখা লাগবে, ঠিক কিনা বলেন? সব সময় রাগ করলে হবে না, সব সময় চিন্তা গেলে হবে না, সব সময় রাগান্বিত হইয়া কিছু অর্জন করা যায় না, কখনো কখনো কৌশল করে অর্জন করা লাগে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, খারাপ লাগতেছে? মনোযোগ দিতে হবে, আরো মজার কথা আসবে। তাহলে এক নাম্বার হলো আমার নবীর মনটা ছিল বড় নরম। কি ছিল? কথা কয় না, কি ছিল? সহিহ মুসলিমের কিতাবুত তাহারাতে হাদিস এসেছে, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা ঘটনা বর্ণনা করলেন। মসজিদে নববীর মধ্যে আমার আপনার নবী সহ সাহাবায়ে কেরাম বসা, এমন অবস্থায় একজন বেদুইন লোক রাস্তা দিয়ে যাচ্ছিলেন। এই লোকটা মসজিদের ভিতরে দাঁড়ায়া প্রস্রাব করা শুরু করেছে। বলেন নাউজুবিল্লাহ। নবীজি উপস্থিত, সাহাবীরা উপস্থিত, আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা উপস্থিত। এতগুলো মানুষের সামনে বিশ্ব দরবারের সভাপতি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে একজন লোক দাঁড়ায় প্রস্রাব করতেছে। বলেন, যদি পয়া পাথরের এই মসজিদে এসে প্রস্রাব করতো তার অবস্থা কি হইতো? কি হইতো? কাইল হইতো। আপনি কি কইছেন? টাইট হইতো। আরেকজনকে ডাইল হইতো। আচ্ছা যাক, যেটাই হোক মিলা জিল্লা, একজনে কাইল করতো, আরেকজনে টাইট করতো, আরেকজনে ডাইল করতো, যেটাই করো, কিন্তু নবীজি কিছু বলেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? কারণ নবীজিকে আল্লাহ বলছেন ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ। আওয়াজটা ঠিক করেন না, আওয়াজ শেষ করছে কেন? ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম। ও নবী, আমার অনুগ্রহের কারণে আপনার হৃদয়টাকে আমি এমন নরম বানাইছি, আপনার সামনে দাঁড়ায়া প্রস্রাব করা লোকটারেও আপনি মারবেন না, তারে বুঝাই দিবেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা দৌড়ায় গেলেন তারে বাধা দেওয়ার জন্য। আমার নবী বললেন, তারে বাধা দিও না, যেহেতু শুরু করে লাইছে, স্টার্ট করে ফেলছে, এটা শেষ করার আগ পর্যন্ত তারে বাধা দিও না। ওই বেদুইন লোকটা প্রস্রাব করে কমপ্লিট করার পরে আমার নবী নিজের হাতে, কেউ লিখেছেন সাহাবায়ে কেরামকে বললেন, যেখানে প্রস্রাব করেছে সেখানে বালতি দিয়ে পানি এনে নবী ঢেলে পবিত্র করে দিলেন। সুবহানাল্লাহ। কত বড় অপরাধ, কত বড় পাপ কাজটা করলো, কিন্তু নবীজি তার একটা থাপ্পড়ও দেয়নি। আল্লাহু আকবার। এই নবীর উম্মত আমরা, কিন্তু আমাদের মন বড় শক্ত, আমাদের মন বড় কঠিন। অন্য দল করে, অন্য পীরের মুরিদ, অন্য নেতার সঙ্গে চলে, এই জন্য তারে যে কোনো সময় পাইলে, সুযোগ হইলেই জাতা দিয়া দেয়, আছে না নাই?
কথা কয় না, আছে না নাই? এগুলা করা যাবে না, কাউকে শত্রু বানানো যাবে না। বন্ধুত্ব দিয়ে যদি মানুষকে পরিবর্তনের সুযোগ হয়ে যায়, শত্রুতা করার কোনো সুযোগ নাই। কাউকে বুকে টেনে নিলে যদি ওই লোকটা পরিবর্তন হয়ে যায়, তাহলে তারে দূরে রাখলে কোনো রকম কাজ হবে না। দূরে রাখবেন কখন? আপনার থেকে মানুষ দূরে থাকবে কখন? পরবর্তীতে আমার আল্লাহ বলছেন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাউলিক। যদি আপনার মনটা শক্ত হইতো, যদি আপনার ভাষা শক্ত হইতো, যদি আপনি কর্কশ ভাষার মানুষ হইতেন, ও পয়গাম্বর, মানুষগুলো আপনার কাছে আসতো না, আপনারে ভালোবাসতো না, বরং আপনার আচরণ খারাপ হইলে, আপনার কষ্ট, আপনার কথা যদি উচ্চবাচ্য হইতো, আপনার মন যদি শক্ত হইতো, মনে যদি মায়া দয়া না থাকতো, আপনি যদি তাদের প্রতি মায়া না দেখাইতেন, লানফাদ্দু মিন হাউলিক, তারা সবাই আপনার থেকে দূরে চইলা যাইতো, এরা কেউ আপনার কাছে আসতো না। এতে প্রমাণ হয়ে গেল, কোনো মানুষকে শত্রুতা করে, হামলা করে, মামলা করে, মানুষকে জেল জুলুম খাটাইয়া তারে বন্ধু বানানো যায় না। বন্ধু যদি বানাইতে হয়, নরম দিল দিয়া, ভালোবাসা দিয়া বানানো লাগবে, ঠিক কি না? আমার ভাইয়ারা, আমার বাবাজিরা, তাহলে আল্লাহর নবীর মন এত নরম ছিল, তিনি এত নরম মনের মানুষ ছিলেন, তারে যেই দেখতো তারাই নবীজির নরম ভাষার কারণে পাগল হয়ে মুসলমান হয়ে যেতেন। সুবহানাল্লাহ।